নমস্কার, কেমন আছেন সবাই? সুপ্রীতির একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর সকলকে সুপ্রভাত। আপনাদের সকলের দিনটা অনেক বেশি করে ভালো কাটুক। এখন এই মোটামুটি সকাল সাড়ে ছটার মতো বাজছে। আমি জাস্ট এখন উঠলাম, কিন্তু উঠেই দেখি, দাঁড়ান দেখাই, এই দেখুন, উঠেই দেখুন আজকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে সকাল সকাল। আমাকে এবার জাস্ট এই বিছানাগুলোকে সুন্দর করে গুটিয়ে নিতে হবে, তারপর রান্না বান্নাটা সারতে হবে। যাই দেখি রান্না বান্না কি করা যায়, আর বিছানাগুলো গুটিয়ে নিই। এইদিকে আমি আমার বিছানাটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর দেখো এদিকে আমার ব্যাগটাও কিন্তু রেডি হয়ে গেছে। এগুলো জাস্ট এখন একটু লাগবে রেডি হওয়ার জন্য, তাই এখানে রেখেছি। আর ওদিকে আমার রান্নাও হচ্ছে। আজকে রান্না করেছি এরকম পেঁয়াজ দিয়ে বেশ একটু মাছের ঝোল, ঠান্ডা করতে দিয়েছি এগুলোকে। আর হচ্ছে এদিকটাতে হচ্ছে ভাত, আর এখানে এই কলিগুলোকে ভাজবো। আর এখানে যেটা হচ্ছে এই যে ঘি করলা, ঘি করলা ভাজি ঠিক নয়, সেদ্ধর মতো করেই করেছি, হালকা তেল দিয়ে তারপর একটু জল দিয়ে। বেশি ভাজতে গেলে আবার অনেক বেশি তেল লাগবে, আর আমি বেশি তেল খাই না। আর দেরি কিসের, চলো যা যাক ডিউটি। তবে আজকে জানি না যে কি কি অপেক্ষা করছে আমার জন্য, খুব বেশি ব্যস্ততা নাকি হালকা ফুলকা কিছু। আগের সপ্তাহ তো মানে আগের সেটটা তো প্রচণ্ড ব্যস্ত ছিলাম। যাই এই সপ্তাহে দেখি কীরকম কি। তবে ব্যস্ত থাকি আর না থাকি, ফার্স্ট ডেটা আমরা একটু ব্যস্তই থাকি, কারণ ফার্স্ট ডেতে আমাদের একটু মানে বুকের বুক অনেক বুক লিখতে হয়, সেই বুকের কাজগুলো প্রচণ্ড থাকে। যাই চলো যাওয়া যাক ডিউটি।
যাই হোক ডিউটি গেলাম। ডিউটি যাওয়ার পরেই হচ্ছে কি পেশেন্টের হ্যান্ড ওভার নেওয়ার পর নিয়ে এসবই শুরু হয়ে যায়। মানে এই যে কতগুলো আছে বুকে কতগুলো লেখা আছে সেই অনুযায়ী আমাদের স্টকে আছে নাকি এইসব। আর এগুলো তো দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো, এগুলো হচ্ছে ক্যাথিটার। অনেকে জানে না, আবার অনেকে জানে এগুলো কত নাম্বারের, কত নাম্বারের কটা আছে না আছে সব কিছু আমাদের কিন্তু বুকে লিখতে হয়। প্রত্যেকটা ফার্স্ট ডেতে গিয়ে এগুলো সব আমাদেরকে এ করতে হয়। তারপর তো একটা চায়ের ব্রেক হয়ে যায়, না চা খেলে বাপরে একদম মনে হয় যেন কি একটা হয়ে গেল। তাও তো কখনো কখনো ব্যস্ততার জন্য চা কি একদম ডাইরেক্ট ভাত খাই। যাক আজকে অনেকটা ভাগ্য ভালো যে আমরা চাটা খেতে পেরেছি। পেশেন্ট আজকে খুব একটা চাপ ছিল না, অল্প স্বল্প ছিল তবে। আর এই দেখো লাস্টে কী করো, আর একটা ব্যাপার কী বলো তো, আমাদের না প্রত্যেকটা পেশেন্টের প্রত্যেকটা নোটস একদম কিন্তু লিখতে হয় যে কী হলো না হলো, টু আওয়ারলি আওয়ারলি একদম লিখতে হয় যে কতটা কী হলো না হলো, কতটা ইউরিন হয়েছে, কতটা কী হয়েছে, সব একদম। তারপর দুপুরবেলা চলে এলাম একদম খাবার খেতে। ওই যে সেদিন তো রুই মাছ কিনেছিলাম, আপনাদের সবাইকে দেখিয়েছি, সেই রুই মাছের আজকে একটু ওই পেঁয়াজ দিয়ে কালিয়া করেছিলাম। অত বড় রান্না করতে পারি না, তাও যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আর এদিকে পেঁয়াজ কলি ভাজি, আর আপনাদের সবাইকে তো আমি দেখিয়েইছি।
তারপর এলাম, এসে দেখলাম অনেক বেশি মানে দুটো পেশেন্ট অ্যাডমিশন হলো। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এলাম, তো দেখলাম দুটো পেশেন্ট অ্যাডমিশন হয়েছে। আর অ্যাডমিশন হওয়ার পর তারপর হচ্ছে গিয়ে এ দেখো আমাদের এই ট্রেটা কিন্তু আমাদেরকে সবসময় রেডি রাখতে হয় সব কিছু। এই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে ব্লাড ভাইল, মানে একটা পেশেন্টকে তো বারবার করে তো আর ইয়ে করতে প্রিক করতে পারি না, না তার জন্য কি হয় একবারে ক্যানুলা করে নিই আর এই ব্লাড ভাইলের ব্লাডগুলো নিয়ে নিই। আর ওই যে ব্লাড যে রিপোর্টগুলো যায় ওরা বলে দেয় কোথায় কোনটাতে কী নিতে হবে না হবে কী কী, সেই অনুযায়ী আমরা কিন্তু নিয়ে নিই। আর এই দেখো এটা তো স্টপার, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট স্টপার কিন্তু খুব হারায় মেয়েদের ক্লিপের মতো না, আমাদের স্টপারগুলো জানো তো খুব হারিয়ে যায়, তার জন্য এরকম করে জোগাড় করে রেখে দিই, একটু স্টেরাইল করে রেখে দিই এগুলোকে, কোনো প্রবলেম হলে পরে করা যাবে, লাগানো যাবে বা কিছু এটা সেটা। এটা হচ্ছে আমাদের ক্যানুলার ট্রে, আমাদের সবসময় রেডি করে রাখতে হয়। তারপরে মোটামুটি ডিউটি শেষ হলো, ডিউটি শেষ করার পর চলে গেলাম একটু পার্লারে। যাই হোক একটু তো নিজেকে সুন্দর রাখতে হবে, তার জন্য একটু পার্লারে চলে গেলাম। তো আজকে এখানে ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.